সুখবর, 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 সুচিকিৎসার জন্য সুখবর। চাঁদপুরে এই প্রথম প্রতিদিনের ডাক্তার, ইউরোলজি বিশেষজ্ঞ ও surgeon doctor H M Hasan Imam M B B S C U M S urology, P G T surgery, F C P S surgery, F P general laparoscopic surgeon, প্রাক্তন H M O Dhaka medical college হাসপাতাল। তিনি কিডনি, মূত্রনালী, মূত্রথলি, পাইলস, প্রোস্টেট, পুরুষ প্রজননতন্ত্র রোগ বিশেষজ্ঞ ও সার্জন। রোগী দেখার ঠিকানা Medi eight digital diagnostic centre, C N G স্ট্যান্ডের বিপরীতে, শহীদ মুক্তিযোদ্ধা সড়ক, চাঁদপুর। যেই সকল রোগের অপারেশন করা হয়: পিত্তথলির অপারেশন, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন, পাইলস ও ফিস্টুলা অপারেশন, সিজারিয়ান অপারেশন, অন্ডকোষ একশিরা অপারেশন, শরীরের অভ্যন্তরে ও বহির্ভাগে টিউমার, হাত পা ও মলদ্বারের জটিল অপারেশন, কিডনিতে পাথর, জরায়ুতে টিউমার অপারেশন সহ সকল রোগের সুচিকিৎসা পেতে যোগাযোগ করুন Medi eight digital diagnostic centre. Medi eight digital diagnostic centre, ঠিকানা সিএনজি স্ট্যান্ডের বিপরীতে, শহীদ মুক্তিযোদ্ধা সড়ক, চাঁদপুর। মোবাইল শূন্য এক আট আট সাত চার ছয় শূন্য শূন্য ছয় এক অথবা শূন্য এক আট আট সাত চার ছয় শূন্য শূন্য ছয় দুই। বিশেষ দ্রষ্টব্য, এখানে মুসলমানি বা সুন্নতে খাতনা করানো হয়।